অনেকে বলবে, সিপিএম এর উপরে অত্যাচার হইতেছে কেন? কয় না কমিউনিস্ট পার্টি জিতেন বাবুরা? গীতা পড়ছেন তো সবাই? একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে। উল্টাপাল্টা করে ইকুয়াল রিয়াকশন আসবে। আপনি কইবেন, "না, সিপিএম রে মাইরেন, আমি মারতে যাবো কেন?" তুমি যদি মাইরে থাকো, মাইর খাইবা, কিচ্ছু করার নাই। আর তবে না, না, এরকম কথা বলেন না, আপনাদেরকে বলছি, ইচ্ছা করে রেকর্ড করেন।
আরেক মন্ত্রী রতনলাল নাথ বলে, "সিপিএম মাইর খাইলে আমি কি করবো?" আরে, সিপিএম মাইর খাইলে তোমার পদত্যাগ করতে হবে, কারণ মন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করার সময়তে তুমি এই মন্ত্র পাঠ করেছ, এ রাজ্যের নাগরিকদের জান, মাল, অধিকার রক্ষা করিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না, সংবিধান মানিয়া চলিব। শুধু মুখে শপথ গ্রহণ করা না, এই শপথ বাক্য পাঠ করার পর কলম নিয়ে নিজের নাম লিখে এই প্রতিজ্ঞা গ্রহণ করেছেন। আর এখন বলে, "সিপিএম মাইর খেলে আমি কি করব?" আর সিপিএম মাইর খেলে তোমার পদত্যাগ করতে হবে। অর্থাৎ সিপিএমকে অন্যায়ভাবে এইভাবে দমন করে রাখতে হবে, কিন্তু চলবে না। পৃথিবীতে কোনো দেশে কোনো কালে স্বৈরাচার অনন্তকাল এভাবে টিকে থাকতে পারে না। আপনারা আজকে বাঘাইছড়ার মানুষ এই সমস্ত চক্রান্তের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে বাঘের মতো দাঁড়িয়ে আজকে প্রতিবাদ করেছেন। আপনাদেরকে হাজার হাজার লাল সালাম।